খালাম্মা তখন অ্যাক্টিং অনেক পারদর্শী ছিল।
করে উঠলাম।
টকশোতে নিঝুম মজুমদারকে যখন হারপিক দেখায়,
কথা জোর করে দিয়ে
আপায় যখন সেনাবাহিনীর সাথে এই এই করে, পল্টনে বিএনপি অফিসের সামনে যখন পাগল ইচ্ছা করে নাচে, তিশা যখন সুগার ডেডিকে নিয়ে গান গায়, পাবলিক ভিলেজে বয়ফ্রেন্ডকে যখন কান ধরে উঠবোস করায়, বাচ্চাটি যখন বড় কোনো ভুল করে ফেলে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
নর্থ সাউথে যখন পহেলা বৈশাখ উদযাপন করে, আপামনির খাতা যখন জোর করে নিয়ে যায়,
দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ড সময় দিবি না, দে।
শুকনা পাতার গুড়ি খেয়ে যখন আবল তাবল কথা কয়,
পয়লা বৈশাখের কারণে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে। এটা একটা
আপায় যখন সিলেট থেকে বাংলাদেশে ল্যান্ড করে,
আমি জাস্ট কিছুক্ষণ আগে সিলেট থেকে বাংলাদেশে ল্যান্ড করলাম।
ডক্টর মুনিয়া যখন আবল তাবল কথা কয়,
আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে। অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম,
বাগনে যখন জীবনে প্রথম কোনো গরুর মাংস খায়,
আমার জিহ্বা ফ্লেভার গুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভালো লাগছিল।
ডোরপ মারানি হুজুর যখন কাউকে মেসেজ ডোরপ করে,
ফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
ভাই এই যে এখানে কেন ছুটে আসলেন?
সাংবাদিককে পোলাপান যখন ডিস্টার্ব করে,
কি করছেন?
বিয়ে হইতে না হইতেই শাসন শুরু। আপায় পরীক্ষায় প্লাস পাইলে নাকি পছন্দের মানুষের সাথে বিয়ে দিবে।
কারণ আব্বু বলছে পরীক্ষায় এ প্লাস পাইলে পছন্দের মানুষের সাথে বিয়ে দিবে।
পাতা উড়ে যায় যাক, সাংবাদিকতা আগে।
আসলে গতকাল
চাচা প্রশ্ন ফাঁস করে যা কামাইছে তার সব আল্লাহ রাস্তা ব্যয় করছে।
দুই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
বংশমর্যাদা গরু, তাই দাম 1 কোটি টাকা।
গরুটার দাম 1 কোটি চাওয়া হচ্ছে, বংশমর্যাদাপূর্ণ গরু।
গাড়ি উপর দিয়ে ফেসে যায় রাফসান ছোট ভাই।
3 কোটি 15 লাখ টাকা ঋণ পরিশোধ না করার অভিযোগ উঠেছে।
কোটার কথা বলতে গিয়ে যখন ফেসে যায় হাসিনা।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
শুরু হয়ে যায় কোটা নিয়ে 24-এর এক মহা আন্দোলন। আন্দোলনের ভিতরে পোলাপান যখন আবল তাবল কথা কয়,
আমি আওয়ামী লীগ করি।
পলক যখন ইন্টারনেট বন্ধ না করে যখন বন্ধ হয়ে যায়।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
বিচারক যখন কোনো কারণ ছাড়াই খেপে যায়।
Don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে।
চাপের মুখে পড়ে যখন আপায় আবল তাবল কথা কয়।
আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম। আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে।
নাটক কম করো প্রিয়।
শেষমেশ দেখতে না পেরে যখন ভারতে খালাম্মা হেলিকপ্টার নিয়ে পাড়ি দেয়। তারপর ডক্টর ইউনূস স্যারকে যখন ক্ষমতায় বসানো হয়, দেশে সার্জন না থাকে জামাই যখন সার্জনের কাজ করে, হাসিনাকে নিয়ে যখন গান গায়, ভাইয়ে ফোন চালায় না, বাইক চালায়।
আমি তো স্টুডেন্ট, ফোন চালাই না।
গাড়ি চালাও, ফোন চালাও না।
এই ভাই শান্তিপূর্ণ গ্যাঞ্জাম লাগায়।
আমাদের একটা শান্তিপূর্ণ একটা গ্যাঞ্জাম লাগছিল।
শান্ত যখন ফেসবুকে পোস্ট দিয়ে সবকিছু সমাধান করতে চায়।
বর্তমান সময় যেরকম অবস্থা, ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেই সবকিছু সমাধান হয়ে যায়। তো
মাইয়ে পোলা যখন কট খায়।
তার আসামিদের মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়।
আফ্রিদি যখন ফেসবুক থেকে ইউটিউব থেকে পদত্যাগ নেয়।
আমি ইউটিউব সব জায়গা থেকে আমি চলে যাচ্ছি।
ফারাজ করিমের মা যখন তার পক্ষ নিয়ে কথা কয়।
সে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি।
আওয়ামী নেতাদের যখন গ্রেপ্তার করা হয়।
আরেকজনের মাথায় যখন ডিম মারা হয়, এই সেই ছাগল যার দাম 15 লক্ষ টাকা
হয় 15 লাখ টাকা।
আপায় পোলাউরে যখন প্লাউ বলে,
আজকে অফিসে প্লাউ দিচ্ছি।
নাটকের শুটিং রে যখন বাস্তব মনে করে, পোলক ভাই যখন বোবা হয়ে আছে,
একটা 5 টাকা।
বোবা হয়ে আছি বোবা।
এই ভাই বলে যখন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে ফেলে,
বাংলা বাংলাদেশ জিন্দাবাদ।
এই আপার কাছে লিভ টুগেদার এখন নরমাল।
ডিভোর্স নরমালাইজড হয়েছে, লিভ টুগেদারও নরমালাইজড হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ।
পোলক যখন গান গায়, আপা যখন জায়গায় বা জায়গায় ঘুমায়, চট্টগ্রামের উপর যখন ভারতের কোন নজর পড়ে,
চট্টগ্রাম যদি ভারতে চলে আসে,
খেলা শেষ।